আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ রবিবার পাঁচ রবিউস সানি চোদ্দশত সাতচল্লিশ হিজড়ি, তেরো আশ্বিন চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, আঠাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু চারটা চৌত্রিশ মিনিট, শেষ পাঁচটা আটচল্লিশ মিনিট। জোহর শুরু এগারোটা পঞ্চাশ মিনিট, শেষ চারটা সাত মিনিট। আসর শুরু চারটা আট মিনিট, শেষ পাঁচটা আটচল্লিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা পঞ্চাশ মিনিট, শেষ সাতটা তিন মিনিট। ঈশা শুরু সাতটা চার মিনিট, শেষ চারটা উনত্রিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে ছয়টা চার মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা চৌচল্লিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা তেত্রিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা পাঁচ মিনিট, শেষ এগারোটা তেতাল্লিশ মিনিট। চাশত শুরু ছয়টা পাঁচ মিনিট, শেষ এগারোটা তেতাল্লিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন এস কে নাসির আলম। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন আরজুমারি। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন দিয়া রয়। তিনি লিখেছেন, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন শওকত মোহাম্মদ সুমন। তিনি লিখেছেন, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আপনারা সবাই কমেন্ট করবেন, আপনাদের নাম সহ আপনাদের কমেন্টটি আমরা সুন্দরভাবে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন।
আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।